হ্যালো গাইস ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল চ্যানেলা হলেক্স আজকে আমি পাঠ করতে চলেছি কবি সুবোধ সরকারের লেখা শাড়ি বিয়েতে একান্নটা শাড়ি পেয়েছিল মেয়েটা অষ্টমঙ্গলায় ফিরে এসে আরও ছটা এত শাড়ি জীবনে সে কোনোদিন দেখেনি আলমারির প্রথম থাকে সে রাখলো সব নীল শাড়িদের হালকা নীল একটাকে জড়িয়ে ধরে সে বলল তুই আমার আকাশ দ্বিতীয় থাকে রাখলো সব গোলাপিদের একটা গোলাপিকে জড়িয়ে সে বলল তোর নাম অভিমান তৃতীয় থাকে তিনটি ময়ূর যেন তিন দিক থেকে ছুটে আসা সুখ তেজপাতা রং যে শাড়িটার তার নাম দিল বিষাদ সারা বছর সে শুধু শাড়ি উপহার পেল এত শাড়ি সে কি করে এক জীবনে পড়বে কিন্তু বছর যেতে না যেতেই ঘটে গেল সেই ঘটনাটা মুখে মেয়েটি বেরিয়েছিল স্বামীর সঙ্গে চাইনিজ খেতে কাপড়ে মুখ বাঁধা তিনটি ছেলে এসে দাঁড়ালো স্বামীর তলপেটি ঢুকে গেল বারো ইঞ্চি ওপর থেকে নিচে নিচে নেবে ডান দিকে যাকে বলে রইল খাবার চিলি ফিস থেকে তখনও ধোঁয়া উঠছে এর নাম রাজনীতি বলেছিল পাড়ার লোকেরা বিয়েতে একান্নটা শাড়ি পেয়েছিল মেয়েটা অষ্টমঙ্গলায় ফিরে এসে আরো ছটা একদিন দুপুরে শাশুড়ি যখন ঘুমিয়ে সে তার সমস্ত শাড়ি বের করে ছতালার বারান্ডা থেকে উড়িয়ে দিল নিচের পৃথিবীতে শাশুড়ি তাকে পড়িয়ে দিয়েছেন সাদা থান উনিশ বছরের একটা মেয়ে সে একা কিন্তু সে থানও এক ঝটকায় খুলে নিল তিনজন পাড়ার মোড়ে একটি সদ্য নগ্ন বিধবা মেয়ে দৌড়াচ্ছে আর চিৎকার করছে বাঁচাও নির্বাক পাড়ার লোকেরা বিয়েতে একান্নটা সার পেয়েছিল মেয়েটা অষ্টমঙ্গলায় ফিরে এসে আরো ছটা নমস্কার